আমার পরামর্শ দেন, আর আমার যে টেয়া নাই, আমি নির্বাচন করাম কেমন?
টাকা নাই তো জামাতের ফোন দিতে যান, তখন জামাত এখন জনগণ তো নেয় না, এরা পার্টি আছে, এরা ব্যবসা আছে, এরা ইসলামী ব্যাংক আছে, এরা দলের মধ্যে এমনও দোকানদার আছে কোটি টাকার মালিক। সেইভাবে যখন আমি আপনার পার্টি করি ভালোবাসি, আমি তার এক বিশটা দিলাম, আলমগীর দশটা দিল, টাকা তো আপনার প্রশ্ন না, এরকম দিয়ে তো একটা হয় না, হয় না। আমি উদাহরণ দিলাম, কই না যে আবার আমি দেখাই দিছি
কালকে আমার মহিলারা টাকা দিছে,
লাগতো, এরকম ভাবে করে তো করতে হইব। আমরা তো ঘুষ খেলেন না, ঘুষ দিলেন না। যদি আমি আপনাদের মনে প্রাণে ভালোবাসি, দিলের থেকে ভালোবাসি, তাহলে আমার গ্রামের ছেলেবেলা আছে, আমি মুরব্বী থাকাম, আলমগীর নাতি থাকবো, আলমগীর বাবা আমার ভাতিজা থাকবো, গ্রামের আমার ভাই বেড়াতে আছে, চাচা জেঠা আছে, এরা বুঝিয়া বলে ভাইরে হাসাতন আমাকে গ্রামের আমাকে থানার নতুন দাঁড়াইছে ছেলে ভালো, আমরা মিলা দিলা কিছু উঠাই কিছু দেই কিছু কর, বাকিটা কর। এটা হলো একটা লাইন, এটা হলো একটা লাইন। আরেকটা লাইন কামাল সাহেব করছে, কালাম সাহেব টাকার বলে কইরা গেছে, ওই এবারে গেছে মালদ্বীপ, এবারে গেছে মালদ্বীপ, মালদ্বীপ।
ওটা আমার ওই লাইন বাদ, না না ওই লাইনে আমি যাইতে পারবো না। হ্যাঁ,
একটা কথা আপনাদের কয়ে যে আসনাত সাহেব এখানে বহুত আছে লোক, আমার থেকে জ্ঞানী লোক আছে বেশি। একটা মুরগি কটা সালের নামে
বারো
দশটা ধরে, যখন একটা সিল ঝাঁপ দেয়, ঝাঁপ দেয় না, তখন মুরগিটা কি করে বাচ্চাটি বাঁচানোর লেগে সিলটারে দৌড়ান দেয়, দেয়নি বাচ্চাটি বাঁচানোর লেগে। এই আমাকে যে দেশ নেত্রী হাসিনা ছিল, এমনি আমি আসগুলো ভালো জানি না, এটা তো আমার, আমি কেন একদম ট্রাক্টর মুক্তি যাবর কিন্তু আফসির মারছি। ওই শোনেন, এবারে যে মুরগি প্রধান তেলের এবারে যে বাচ্চাটি হালে গেল গা, বাচ্চাটি হালে গেছে কেন?
আরে কি রে
বাচ্চাটির অবস্থা কি? একটা জায়গায় এই বেল, একটা এই বেল, একটা এই বেল, বাচ্চা তো মা নাই গেছি কেন?
ধরে ছিল ধরে
আর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, এবারে দেশ নেত্রী এবারে কি কইছে, মরি আমি বাংলাদেশে মরা, আমি মনে হয় মরে হয়ে গেছি মনে আমার একটা আইডিয়া, হয়তো না আমার আইডিয়া না না আইডিয়া কইতে আছি, কারণ আমার জ্ঞানটা কইলাম বিফলে যাবো না, শুনবে তারে বেড়াটা দিছে না।
না না আল্লাহ বাঁচিয়ে রাখছে, আল্লাহ আমাদের দোয়া করে ওনার জন্য,
আমি কেন কোন একদিন সেনামাটি চাকরি দিছি,
না।
আমার রহস্য আছে। ও হিন্দিতে একটা কয় না, ডাল মে কুছ কালা হয়, কালা আছে।
দোয়া অবশ্যই আমরা।
আমি দোয়া করে পারছো, এমনি তো দেশ ছেড়ে গেছে না, যা হয়েছে ফসাইছে ঢেলে দিছে, দেশ ছেড়ে গেছে। এবিটি থেকে জানা যাত লক্ষ লক্ষ লোক, এবিটি থেকে গুনি। তো এই জন্য কইছি হাসনাত সাহেব, আমরা বাচ্চা মানুষ, ছেলের মতো বয়স, আপনার বাবা সমান না বয়স, আমি আমার তো মুরব্বিনও থাকতে পারে বা কমও থাকতে পারে। ইলেকশন করবেন, দোয়া করি পাস করেন না করেন আল্লাহ রাত, আমি পাস করাই থাকতাম না। তো মানুষ যে আপনার লাগে যারা খাটবো তারা আমার তো আমি দোয়া করি যে তারা প্রাণ বইরা যে আপনার লেগে না।
ইনশাআল্লাহ।
কথা বুঝতে পারছেন?
দোয়া করবেন।
মুখে কইলাম হাসনাত ভাই, অন্তরে কইলাম মঞ্জুর ভাই।
এটা হলো মুনাফিকি।
কথা বুঝতে পারছেন? এগুলো রাজনৈতিক কথা। মাঝে মধ্যে আমার গ্রামের কথা বলে মানুষ পছন্দ হয় না,
না, উত্তম কথা, একটা ভালো আর কি কথা না। হচ্ছে গতকাল আজকেও আমার মহিলারা টাকা পয়সা দিচ্ছে।
দিতে পারে।